ধীবর সম্প্রদায়ের হাত ধরেই এই পুজোর শুরু। এবার 21 ফুটের দুর্গা। উচ্চবর্ণের কাছে অসম্মান থেকেই দেবী বন্দনার বোধন।
purulia র ধীবর সমিতির দুর্গা মন্দির পুজোর 5 দিন উপচে পড়া ভিড়। পুজো ময়দানে সাংস্কৃতিক অনুষ্ঠানের জমজমাট আসর।
টোটাল আমাদের 21 ফিট প্রতিমার যে টোটাল হাইট আছে সাজ নিয়ে আর কি, এটা পুরোটাই সাবেকি মূর্তি এবং পটশিল্পের উপরেই পুরো কাজটাই। এটাতে আমাদের শুধু ক্লে ওয়ার্ক আছে, মাটি দিয়ে হয়, আবার কিছু পেপার পাল্পসেরও কাজ থাকে এবং কিছু ডিজাইনের সব ওই বিভিন্ন রকম মাটি থাকে, গঙ্গা মাটি থাকে, বিভিন্ন আমাদের purulia র মাটি থাকে।
ইতিহাস বলে পুজো দিতে গিয়ে উচ্চ বর্ণের থেকে ধীবর সম্প্রদায়ের জুটেছিল চরম অসম্মান। সেই যন্ত্রণা থেকেই দশভুজা বন্দনার প্রস্তুতি। ধীবর পাড়ায় পুজোয় ঢাক। এবছর 98-এ পা পুজোর তৈরি হচ্ছে 21 ফুটের প্রতিমা।
দিবস সমিতির পক্ষ থেকে এই মন্দিরটি তৈরি করা হয়। এবছর 99 আমরা পুজো করছি, আর নেক্সট ইয়ার আমাদের 100 বছর হতে চলেছে। আমাদের একাদশীর দিনে বিসর্জন হয় এবং আমরা আতশবাজি করে ভালোভাবে আলাদা করে বিসর্জন করি।
পুজোর দিন রাসলীলা ময়দানে হয় আতশবাজির প্রতিযোগিতা। পুজো দেখতে ভিড় জমান 5 গাঁয়ের মানুষ। আলোর রোশনাইয়ে ভরে ওঠে গোটা গ্রাম। purulia থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news18 Bangla.